বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আমরা আজকে করব ল্যামির সূত্রের সাহায্যে কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করতে হয়। আমরা এর আগের ক্লাসে ল্যামির সূত্রের প্রতিপাদন এবং ল্যামির সূত্রের সাহায্যে কিভাবে ম্যাথ করতে হয় তা দেখেছিলাম। আজকে আমরা ল্যামির সূত্রের সাহায্যে বিস্তারিতভাবে যে কঠিন গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। আমরা বই থেকে হুবহু একটি গাণিতিক সমস্যা গড়ে তুলে নেই এবং সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। আমরা বই থেকে একটি গাণিতিক সমস্যা তুলে নিয়েছি। সেই গাণিতিক সমস্যাটি হচ্ছে, যদি এ ও বি বিন্দু দুটি সাপোর্ট হয় এবং এই সি বিন্দুর এখানে যদি দুই টন লোড ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে বি এ এবং বি এই দুই বিন্দুর টান বল কত? অর্থাৎ এখানে যদি আমরা একটা লোড ঝুলিয়ে দিই তাহলে অবশ্যই এখানে টান পড়বে, অর্থাৎ একটা বল ক্রিয়া করবে। আমাদের এই বি এবং এই এ বিন্দুর সেই টান বল নির্ণয় করতে বলেছে। আমরা ধরি এই এ বিন্দুর টান বল টি ওয়ান এবং এই বি বিন্দুর টান বল টি টু। এখানে আমরা দেখছি যে তিনটা বল ক্রিয়া করছে। যখন এটা নিচের দিকে ক্রিয়া করবে তখন টান বলটা কি উপরের দিকে ক্রিয়া করবে। তাহলে আমরা দেখছি যে এখানে তিনটি বল ক্রিয়া করে এখানে ভারসাম্য সৃষ্টি করার চেষ্টা করছে করছে। তাহলে এটা ল্যামির সূত্রে কিন্তু পড়ে গেছে। তাহলে ল্যামির সূত্রটা আমরা কি জানি? আমরা জানি যদি এখানে আমরা এটি টি ওয়ান ধরি, এখানে বল টি ওয়ান, এখানে বল টি টু, আর এখানে দুই টন লোড দেওয়া আছে। তাহলে আমরা কি জানি, এই এই বল এই বলের বিপরীত কোণের সাইনের সমানুপাতিক এর সমান, অর্থাৎ প্রত্যেকটি বল। তাহলে আমরা কিন্তু যখন ল্যামির সূত্র করবো তখন এই বলকে এই কোণের সাইন অনুপাত দ্বারা ভাগ করব, কিন্তু আমরা তো এই কোণের মান জানি না, এই কোণের মানও জানি না এবং এই কোণের মানও জানি না। তাহলে প্রথমেই আমাদের এই তিনটা কোণ বের করে নিতে হবে। এই তিনটা কোণ বের করার জন্য আমরা এখানে একটি আনুভূমিক রেখা কল্পনা করব। তাহলে আমরা এখানে একটি আনুভূমিক রেখা কল্পনা করলাম, অর্থাৎ এই রেখার সমান্তরাল এখানে একটি রেখা অঙ্কন করে দিলাম। আমরা এর আগের ক্লাসে দেখে এসেছি, যদি কোনো সমান্তরাল দুটো রশ্মিকে একটি তির্যক রশ্মি ছেদ করে তাহলে এই কোণ সমান এই কোণ। যদি আমরা এখানে লক্ষ্য করি যে এখানে একটি রশ্মি, এখানে একটি রশ্মি, এই রশ্মি যদি সমান্তরাল হয় তাহলে এই কোণ সমান কি হবে? এই কোণ। তাহলে এই কোণ পঁচিশ ডিগ্রি হলে এই কোণ কত?
পঁচিশ ডিগ্রি, এবং একইভাবে এই কোণ তিরিশ ডিগ্রি হলে এই কোণ তিরিশ ডিগ্রি। এটি কিন্তু একটা ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এখানে একটা পঁচিশ ডিগ্রি, একটি তিরিশ ডিগ্রি, তাহলে আরেকটা কত হবে? আমরা যদি একশো আশি থেকে পঁচিশ যোগ তিরিশ করে দেই তাহলে কিন্তু আমরা এই কোণের মান পেয়ে যাব। তাহলে একশো আশি থেকে পঁচিশ আর তিরিশ বাদ দিলে আমরা পাচ্ছি একশো পঁচিশ ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা কত পেলাম? একশো পঁচিশ ডিগ্রি। এবং আমরা যদি এখানে লক্ষ্য করি এখানে কিন্তু একটা সমকোণ তৈরি হয়েছে এবং এখানে একটা সমকোণ তৈরি হয়েছে। তাহলে এই এক সমকোণ আমরা সমান জানি কত? তাহলে এটা নব্বই ডিগ্রি এবং এটিও নব্বই ডিগ্রি। তাহলে আমরা এখন তিনটা কোণ বের করে নিই। আমরা এই কোণের মান পেয়ে গেছি একশো পঁচিশ ডিগ্রি। তাহলে এই কোণের পরিমাণ কত হবে? এই তিরিশ ডিগ্রি এবং এই নব্বই ডিগ্রি যোগ করি তাহলে এই কোণের মানটা হয়ে যাচ্ছে। তাহলে তিরিশ ডিগ্রি এবং নব্বই ডিগ্রি যোগ করলে হবে একশো বিশ ডিগ্রি, এবং এই দুটো কোণের পরিমাণ কত হবে? যোগ করলে একশো পনেরো ডিগ্রি। তাহলে কিন্তু আমরা তিনটা কোণের মান পেয়ে গেছি এবং আমাদের একটা বল দেওয়া আছে এবং আমাদের এই দুই পাশে বল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন ল্যামির সূত্রে ফেলব। তাহলে আমরা ল্যামির সূত্র অনুযায়ী জানি, ল্যামির সূত্র অনুসারে লিখতে পারি, ল্যামির সূত্রানুসারে এই বল এর বিপরীত কোণের সাইনের সমানুপাতিক। তাহলে লিখতে পারি টি ওয়ান ডিভাইডেড বাই এর বিপরীত কোণ কত? একশো বিশ ডিগ্রি। তাহলে সাইন একশো বিশ ডিগ্রি ইকুয়াল টি টু, এই বলের বিপরীত কোণ কত? একশো পনেরো ডিগ্রি। তাহলে সাইন একশো একশো পনেরো ডিগ্রি ইকুয়াল, তাহলে এখানে দুইটা লোড দেওয়া আছে, এখানে দুই লিখবো আমরা, এর বিপরীত কোণ একশো পঁচিশ ডিগ্রি, তাহলে সাইন একশো পঁচিশ ডিগ্রি। তাহলে আমরা একবার এটা ইকুয়াল এটা লিখবো, এটা ইকুয়াল এটা লিখবো। তাহলে আমরা লিখতে পারি T one divided by sine একশো বিশ degree equal two divided by sine একশো পঁচিশ ডিগ্রি। যেহেতু এই তিনটাই পরস্পর সমান, সেহেতু আমরা এটা ইকুয়াল এটা লিখতে পারি এবং এটা ইকুয়াল এটা লিখতে পারি। তাহলে আমরা এটা ইকুয়াল এটা লিখলাম। তাহলে এখান থেকে আমরা টি ওয়ান যদি লিখতে চাই তাহলে নিচে একশো বিশ ডিগ্রি আছে, পাশে পার করে দিলে এটা গুণ হবে। তাহলে টু ডিভাইডেড বাই সাইন একশো পঁচিশ ডিগ্রি ইন্টু সাইন একশো বিশ ডিগ্রি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি পাবো টু পয়েন্ট ওয়ান ওয়ান, এখানে এককটা কি হবে? টন, কারণ আমরা টু টন বসিয়েছি, এখানে মানটা কত পেয়েছি? টু টন, এটা দেয়া আছে। তাহলে আমরা যে মানটা পাবো সেটা কোন একক হবে? টন একক। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখন আমরা কি লিখবো? আবার আবার আমরা কি লিখতে পারি? এটা ইকুয়াল এইটা, তাহলে লিখবো T two divided by sine একশো পনেরো degree equal two divided by sine একশো পঁচিশ ডিগ্রি। তাহলে টি টু সমান এটা এক পাশে নিচে আছে, এই পাশে দিলে গুণ হয়ে যাবে, তাহলে টু ডিভাইডেড বাই সাইন একশো পঁচিশ ইন্টু সাইন একশো পনেরো ডিগ্রি। তাহলে এটা ক্যালকুলেশন করে আমি পাচ্ছি T two equal two point two one ton. তাহলে এটাই হচ্ছে এ এবং বি বিন্দুতে বলের পরিমাণ। অর্থাৎ আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করতে পারি, মনে করি এটা হচ্ছে আমাদের ঘরের স্থান, এখানে একটি দড়ি ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এখানে একটি দড়ি ঝুলিয়ে দেওয়া হচ্ছে। আমরা সেটাই লক্ষ্য করি, মনে করি এটা ছাদের এই বিন্দুতে একটি দড়ি, এই বিন্দুতে একটি দড়ি, এখানে সংযুক্ত করে দুই টন লোড ঝুলিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই দড়িতে কি পরিমাণ টান পড়বে এবং এই দড়িতে কি পরিমাণ টান পড়বে, সেই টানের পরিমাণটা কিন্তু আমরা নির্ণয় করলাম। এখানে যদি কোণ আলাদা দেওয়া থাকে তাহলে কিন্তু অবশ্যই টানের পরিমাণটা কম বেশি হবে। তাহলে কোণ যেহেতু আলাদা দেওয়া আছে সেহেতু আমরা টানের পরিমাণটা কিন্তু এই ল্যামির সূত্র অনুসারে নির্ণয় করে থাকি। তাহলে এইভাবেই ল্যামির সূত্রের সাহায্যে গাণিতিক সমস্যাগুলো খুব সহজেই সমাধান করা যায়। আমরা ঠিক এইরকম আরেকটি ম্যাথ তুলে সেই সমাধান করব। তাহলে এইরকম একটি প্রশ্ন দেয়া আছে, প্রশ্নে বলা আছে যদি এ এবং বি দুটি বিন্দুতে এসি এবং বিসি দুটি রশ্মি দ্বারা চারশো কেজি ওজনের লোড ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে এসি রশ্মি এবং বিসি রশ্মিতে কি পরিমাণ টান পড়বে, সেই টানের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা ধরে নেই যে এসি রশ্মিতে টান বলের পরিমাণ টি ওয়ান এবং বিসি রশ্মিতে টান বলের পরিমাণ টি টু। তাহলে আমাদের ল্যামির সূত্র অনুসারে কি করতে হবে, এই তিনটা কোণের মান নির্ণয় করতে হবে। আমরা যেহেতু তিনটা কোণের মান জানি না, সেহেতু আমরা কি করব, এই রেখার সমান্তরাল সি বিন্দুতে একটি রেখা কল্পনা করব।
তাহলে আমরা একটু আগে দেখে আসলাম, যদি দুটি সমান্তরাল রশ্মিকে একটি তির্যক রশ্মি ছেদ করে তাহলে তার এই কোণ সমান এই কোণ হবে। তাহলে এটি এই দুটি সমান্তরাল রশ্মি এখানে একটা তির্যক রশ্মি ছেদ করেছে, তার মানে এই কোণ সমান এই কোণ হবে। তাহলে এই কোণের পরিমাণ চল্লিশ ডিগ্রি হলে এই কোণের পরিমাণ চল্লিশ ডিগ্রি, আবার এই কোণের পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এই কোণের পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এবং আমরা জানি ত্রিভুজের তিন কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি। তাহলে এই এটি একটি ত্রিভুজ এবিসি, এর দুটো কোণের মান দেওয়া আছে এবং একটা কোণের মান দেওয়া নেই। তাহলে আমরা একশো আশি থেকে যদি এই পঁয়তাল্লিশ ডিগ্রি এবং চল্লিশ ডিগ্রি বাদ দিই তাহলে তো আমরা এই কোণের মান পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এই কোণের মান কোণ সি ইকুয়াল হবে একশো আশি বিয়োগ চল্লিশ যোগ পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি পঁচানব্বই ডিগ্রি। তাহলে এই কোণের পরিমাণ কত পাচ্ছি? পঁচানব্বই ডিগ্রি। এবং এটি হচ্ছে এক সমকোণ এবং এটি হচ্ছে এক সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি করে। তাহলে আমরা এই দুই দুইটি বলের অন্তর্ভুক্ত কোণ আমাদের দরকার এবং এই দুটি বলের অন্তর্ভুক্ত কোণ দরকার। তাহলে এই দুটি বলের অন্তর্ভুক্ত কোণ হবে নব্বই ডিগ্রি এবং চল্লিশ ডিগ্রির যোগফল, তাহলে এটা হবে একশো তিরিশ ডিগ্রি। এবং এই দুটা এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ কত হবে? এই নব্বই ডিগ্রি এবং এই পঁয়তাল্লিশ ডিগ্রির যোগফল, অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে কিন্তু আমরা তিনটা বল পেয়ে গেছি। এখন আমরা ল্যামির সূত্র বসাবো। তাহলে আমরা লিখতে পারি ল্যামির সূত্র অনুসারে ল্যামির সূত্র অনুসারে লিখতে পারি এই বল ডিভাইডেড বাই এই বলের বিপরীতে সাইনের সমানুপাতিক কোণ। তাহলে এবারে বিপরীত কোণ কত? একশো পঁয়ত্রিশ। তাহলে T one divided by sine একশো পঁয়ত্রিশ degree divided by T two, তাহলে টি টু এর বিপরীত কোণ কত? একশো তিরিশ। তাহলে সাইন একশো তিরিশ ডিগ্রি ইকুয়াল এখানে বল করতে হচ্ছে চারশো, তাহলে চারশো ডিভাইডেড বাই সাইন এর বিপরীত কোণ কত? পঁচানব্বই, তাহলে পঁচানব্বই ডিগ্রি। তাহলে এখন আমরা লিখতে পারি এখন এইটা সমান এটা, যেহেতু এই তিনটা পরস্পর সমান, তাহলে আমরা এটা সমান এটা একবার লিখবো, এটা সমান এটা একবার লিখবো। তাহলে আমরা টি ওয়ান এবং টি টুর মান পেয়ে যাবো। তাহলে লিখি এখন টি ওয়ান ইকুয়াল চারশো divided by sine ninety five, তাহলে এটা যেহেতু নিচে আসে পাশে পার করে দিলে কি হবে? উপরে চলে যাবে, অর্থাৎ গুণ হয়ে যাবে। তাহলে সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা ক্যালকুলেশন করে টি ওয়ান এর মান কত পাচ্ছি?
দুশো তিরাশি পয়েন্ট নাইন টু কেজি। আবার যদি আমরা টি টু সমান লিখতে চাই তাহলে টি টু সমান এটা নিচে আছে এ পাশে পার করে দিলে উপরে হবে, যেহেতু পাশে ভাগ আছে পাশে গেলে গুণন হবে। তাহলে টি টু সমান চারশো ডিভাইডেড বাই সাইন পঁচানব্বই, চারশো ডিভাইডেড বাই সাইন পঁচানব্বই ইন্টু নিচে কি আছে সাইন একশো তিরিশ ডিগ্রি, উপরে গেলে গুণ হবে, গুণন সাইন একশো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা ক্যালকুলেশন তিনশো সাত পয়েন্ট ফাইভ এইট কেজি। তাহলে এই এসি এবং বিসি রশ্মিতে কত টান পড়বে? একটি হচ্ছে দুশো তিরাশি পয়েন্ট নাইন টু এবং আরেকটি তিনশো সাত পয়েন্ট ফাইভ এইট। ল্যামির সূত্রের সাহায্যে যত গাণিতিক সমস্যা আছে সব গাণিতিক সমস্যা এই একইভাবে সমাধান করা হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি আজকের ক্লাস তোমরা বুঝতে না পারো বা কোনো বিষয়ে বা কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি এর পরবর্তীতে তোমাদের জন্য সংশোধনী ক্লাস দেব। এবং তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকো, খোদা হাফেজ।